হ্যালো বন্ধুরা, তো আজকে আমরা বানাবো ডিমের ভেতরে জল আর ফুল দিয়ে ডিমের মানে জল আর ফুলের ডিম। তো তোমরা দেখতে থাকো। তো আমরা 3:30টার দিকে ফ্রিজে ঢুকিয়ে রেখেছি, এই যে দেখো তো হয়ে গেছে। 3:30টার দিকে ঢুকিয়ে রেখেছি, 9টার দিকে ফ্রিজের থেকে বের করলাম রাত্র 9টায়। তো একদম বরফ হয়ে গেছে দেখো ডিমটা, দেখে তোমরা বুঝতেই পারছো। আর আমি কাপের মধ্যে রেখেছি, কাপের থেকে বেরোতে চাচ্ছে না। তো তারপরে ওটাকে অনেক কষ্ট করে ছাড়ালাম ডিমের খোসাগুলো, প্রচুর হাতে ঠান্ডা লাগছিল। তো অবশেষে আমাদের ডিমটা এই যে দেখো এরকমটা হয়েছে, অবশ্য খুব সুন্দর হয়েছে। তো আরেকদিন চেষ্টা করব অবশ্যই। মেয়ের অনেক দিনের স্বপ্ন ছিল যে মানে ডিমের ভেতরে জল আর ফুল দিয়ে এরকম সুন্দর একটা ডিম বানাবে, তো সেই ডিমটাই আজকে বানালাম। তো কেমন লাগলো তোমাদের অবশ্যই বলবে। আর ফটো পোস্ট করেছিলাম, দাদা ভাইরা বুঝতে পারছিলে না যে এটা কী। তো এটা হচ্ছে ডিম, ডিমের ভেতরে, ডিমের খোসার ভেতরে জল আর ফুল দিয়ে বানিয়েছি। তো অবশেষে এরকমটা হয়েছে। তো এই যে এটা হচ্ছে কাগজি ফুল দিয়ে বানিয়েছি, অন্য কোনো ফুল দিলে পরে আরও বেশি সুন্দর লাগতো। তো তোমরাও ট্রাই করতে পারো। তো অবশ্যই ঠান্ডাতে বৃষ্টির দিনে ট্রাই করবে না, ডিমের খোসাটা ছাড়াতে অনেকটা পরিশ্রম হয়, হাতে প্রচুর ঠান্ডা লাগে। আর হচ্ছে রৌদ্র যখন থাকে আর দিনের বেলাতে ট্রাই করবে। আমরা যদি দিনের বেলাতে করতাম আরও সুন্দর লাগতো দেখতে, যেহেতু রাত্রেবেলায় দেখো তারপরও কতটা সুন্দর হয়েছে, জাস্ট বাও হয়েছে। তো অনেক কষ্ট করে এটা বানিয়েছি। তো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো। আর কি বলবো, তো মেয়ে যে দেখো মেয়েও হাতে নিচ্ছে একবার, আমিও একবার ধরছি। কি আর বলবো, সত্যি অনেক দিনের স্বপ্ন ছিল যে ডিমের খোসার ভেতরে ফুল আর জল দিয়ে এরকমটা বানাবো, তারপরে পেরেছি আমরা। চেষ্টা করলে সব।